দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না? ওয়াও, দেখেন এই একটা পুকুর, এই পুকুরের পাড়ে এই হাঁসগুলা মানে সবগুলো সাদা, তো এত সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা আপনি এই হাঁসটা আপনি কিভাবে পরিচর্যা করেন, কি খাওয়ান?
এই ভুট্টে তারপর ইয়া ফিট টিটে ইয়া মিশে করে।
ভুট্টা এবং ফিট।
হ্যাঁ,
তাতে কি ডিম দেওয়া শুরু করছে?
ডিম তো হইলে এখন শুরু নিলে বাচ্চা।
বাচ্চা কয় মাস হয়েছে?
এই 2 মাস হল বয়স।
2 মাস। দেখি 2 মাসের বয়স। 2 মাসে এত বড়? ও মাই গড, সে লাগছে।
আচ্ছা, তো এটা পালা খুব সহজ, এরা উচিত পালা যায়,
মানে পানি লাগে না বেশি,
পানি না হলেও চলে, পালা যায়।
তাই পানি না হলেও চলবে।
হ্যাঁ, আর মাঝে মাঝে একটু পানির নামে একটা বাজার
আচ্ছা, তার মানে পানি ছাড়াই পালা যাবে। এটা আপনার দেশি যে খাকি ক্যাম্বেল হাঁস আছে, ওই হাঁসের চাই এটাতে আয় কম না বেশি?
এটা বেশি, এটা এটাও বেশি হয়,
হ্যাঁ,
3.5 কেজি 4 কেজি পর্যন্ত হয়
এই একটা হাঁসের গোস্ত।
একটা হাঁস।
তাহলে এটা যদি ডিম না পারে, যদি বিক্রি করি তাহলে তো অনেক লাভ।
হ্যাঁ, বিক্রি করলেও অল্প দিনে তো লাভ হয়েছে। আর ডিমও বেশি তো।
মানে দেশি হাঁসের চাই এটা ডিম বেশি দেয়।
হ্যাঁ,
আবার কি বলেন?
ডিমের সাইজটি হয় বড়,
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁস যে সবগুলাই শুধু সাদা হলে এটা ছোট থাকতে কি কালার চেনা যায় না?
দাম দিয়ে
না এটা জাত,
না, এটা ছোট থাকিয়ে সাদা,
ও মানে এটা জাতি সাদা, অন্য
সাদা সাদা
এটার জাতটাই সাদা,
কোনো আর কালার হবে না।
না।
ও।
এটার জাতটাই মানে বেলজিয়াম বেইজিং হাঁস যেটাকে বলে। আচ্ছা আচ্ছা,
এই যে এর মাঝে যে ওই যে একটা মাইটে হাঁস দেখা যাচ্ছে, ওটাও কি বেলজিয়াম না ওটা দেশি?
এটা দেশি, ওই এটা দেশি।
দু একটা দেশি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পুকুরটাতে কি আছে, মাছ চাষ করছেন কি?
হ্যাঁ, পোনা মাছ আছে।
পোনা মাছ। মানে 200 হাঁস, তাতে কেউ যদি পালতে চায়, হ্যাঁ, তাহলে তো মাসে কত টাকা ইনকাম করতে পারবে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক তবে অর্ধা অর্ধি তো বেশি, যেটা খরচা তার ডবল আসবে।
তাই ডাবল লাভ।
পুকুরও তো আপনার নিজস্বই না লিজ নেওয়া?
পুকুর নিজস্ব,
এটা নিজস্ব।
ও।
নিজস্ব। আচ্ছা,
আর
শুধু বেলজিয়াম হাঁস
বেলজিয়াম হাঁস শুধু সবগুলো একই সাদা কালার, দেখতে এত সুন্দর লাগতেছে যে পুকুরের ভিতরে মনে হয় খই ফুটতেছে,
হাঁস পালন করে কিন্তু আজ 2.5 লক্ষ লক্ষ টাকার মালিক। ওয়াও,
এত সুন্দর লাগতেছে,
ও মাই গড, অসাধারণ!
অসাধারণ লাগে সেই।
ও আমি তো খুব সুন্দর লাগতেছে। দেখেন দেখেন দেখেন।
হাঁসগুলো দেখতে এমন সুন্দর লাগতেছে যে অসাধারণ, সবগুলো সাদা হাঁস, মনে হচ্ছে যে কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে দেখতে অমায়িক। পুরা দিঘিটাকে এমন সৌন্দর্য করে ফুটে উঠেছে শুধু এই বেলজিয়াম সাদা হাঁস।